কি করছো তুমি?
আমরা থাকতাম ওই যে ওই বাসাতে, ওই যে ইয়া নাই, ওই এরকম ইয়া নাই।
কি বলতেছো তুমি? এই যেটা এ ময়লা হাত দেয় না, রুমটা টালা মারে আসবে।
হ্যাঁ, ওই যে দেখো সব গ্যারেজওয়ালারা সব রিক্সা ইয়া করে রাখছে।
বাবা ওরে মারে কেন আমাকে, মারে কেন? এটা কি নাচ হচ্ছে নাকি? কি কাগুন কাগুন করতেছো তুমি? কি করতেছ?
ওই জায়গাটা মসজিদ হবে রে, এই জায়গায় আবার মসজিদ বানাচ্ছে।
তুমি কি রোজা আছো ময়না?
হ্যাঁ, ওটা মসজিদ হবে, ওই যে কাজ করছে না, ওটা মসজিদ।
ময়না পড়ে যাবে না তুমি, তুমি পড়ে যাবে না, পড়ে যাবে তো। কি করতেছে মানুষ এখানে? বাবা কি করতেছ?
ঘরে যাও, চলো না, ভিডিও করছি দেখো।
10 মিনিট থেকে এখন
হ্যাঁ, আমার রাফিয়া রে আব্বু,
আবার কাটতে না।
এই একটু বাহ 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 বাহ
কণ্ঠ এমন দিতে কইছেন গ্যাঙ্গের মতো।
বাবা, এই যে দেখো বাবা, আব্বু, বাবা কই? কোথায় রে আমার আব্বুটা? ওরে বাবা, দেখো দেখো দেখো, ইফতারির আর বেশি সময় নাই, আমার ফুলাটা কি অস্থিরতা দেখো। আরে খেলতে পারে না, খেলাধুলা করতে।
এই কাটেন, দরকার নাই।
এই যে আমার আব্বু, এই যে আমার আব্বুর আম্মু, এই যে দেখেন, আপনারা দেখেন সবাই।
দেখাইতে কইছি আমি আমার প্লেন যাচ্ছে, এরা ইফতার করবো গাড়ি নিয়ে। কি আর হইছে? আর টানা এমন করেন দেই আবার।
আসো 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 বাবা, আসো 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 আসো, আমরা প্লেন দেখি, আসো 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 বাবা, আমরা প্লেন দেখি, আসো আসো। এই যে প্লেন। ধন্যবাদ ধন্যবাদ। এই বাবা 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 বাবা, আসো আসো আসো, আমরা প্লেন দেখি, আসো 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 আসো। পরিস্থিতিটা এই যে দেখেন। বাবা, এই যে বাবা, কোথায় রে আমার বাবাটা? এই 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 যে এখন প্লেন চলে আসবে, এই দিক দিয়ে যাবে প্লেনটা। হ্যাঁ, এই দিক দিয়ে চলে যাবে বরাবর। এটা প্রত্যেক দিনই দেখা যায়, কারণ আপনার এই যে আমাদের আল মুসলিম গ্রুপ, এইটা যদি দেখেন আপনার দশতলা বিল্ডিং। এখানে শ্রমিক কাজ করে প্রায় 30 থেকে 40 হাজার। আগে প্রত্যেক দিন এখানে প্রত্যেকটা শ্রমিকরা লাঞ্চ করাইতো।
কিন্তু এখন আর করায় না। এই যে বালির মাঠ, পোলা মানে খেলাধুলা করে। এ বাবারে বাবারে বাবারে, দেখাইতে দাও আব্বু, দাঁড়াও। এই যে ছোট্ট একটা বালির মাঠ, এখানে বালি ফেলে রাখছে। ঢাকা শহরে তো তেমন খেলাধুলার জায়গা নাই, এই জন্য এখানে সব পোলাপানে, হুজুরের মাদ্রাসার পোলাপানেরা খেলাধুলা করে। এই যে এই যে এই যে, কাশি কেন দাও তুমি, কাশি কেন দিচ্ছ? এখানে এসো, এখানে এসো বাবা। এই ঠিক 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 ঠিক। এই আহা, এই কেটা রে? দিয়েছ তুমি কাশি করে কইরে আমার আব্বুরে। হুম, আহ, আল্লাহ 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 আল্লাহ। দাঁড়াও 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 বাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ঘুড়ি উড়াইতেছে। হ্যাঁ, এখন বেশ সব জায়গাতে এরকম ঘুড়ি উড়াইতেছে। হ্যাঁ, পোলাপানে এখন ঘুড়ি উড়ানি বন্ধ করতেছে। সন্ধ্যা হয়ে আসতেছে। এই জন্য দেখছেন ঢাকা শহরটা আসলে পুরাটাই একটা আপনার কি বলবো, পুরাটাই একটা মানে বিল্ডিং আর বিল্ডিং। হ্যাঁ, এখানে শুধু মানুষের কোলাহল আর কোলাহল। এই বিল্ডিংটা পুরো দাগ করে দিছে, রং করে না।
এই যে এখানে রিক্সার গ্যারেজ, ভ্যানের গ্যারেজ। এখানে সবাই রিক্সা নেয়, ভ্যান নেয়। তো আপনাদের যদি কারো রিক্সা লাগে, ভ্যান লাগে, বলবেন, এখানে পাওয়া যায়, সমস্যা নেই। Okay, bye. Thank you and see you.